দিছিলাম তারে আমি ইমানদারের ঘরে জন্ম দিছিলাম তার বাপ মুসলমান মা মুসলমান সবই দিছিলাম তারে আমি কিন্তু ফংসালাখা মিনহা সে আমার ইমানের বাদন থেকে ছুটে গেছে ইসলামের বন্ধন থেকে ছুটে গেছে সে আমার আয়াত থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলছে একদম আলাদা করে ফেলছে আতবা আহু শৈতান সে যখন সিদ্ধান্ত নিছে আমি আল্লাহ মানবো না কোরআন মানবো না আয়াত মানবো না দিন মানবো না আল্লাহ বলেন এবার সাথে সাথে শয়তান পুরি তার সঙ্গী হয়ে গেছে ফাৎ বাহু তাকে পুরো অনুসরণ করেছে এবার ইব্লিস শয়তান ফকানা মিনাল রাবিন ফলে সে ধ্বংসপ্রাপ্ত পদভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেছে এরপরে আল্লাহ বলেন ওলাউশি ই না বিহা আমি আল্লাহ চাইলে আহা এই কোরআন দ্বারা আমার আয়াত দ্বারা তারে সম্মানিত করতাম আমি চেয়েছিলাম এটা আমি তাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছিলাম তাকে জান্নাতি বানাবো বলে আমি তাকে ইমানদারের ঘরে জন্ম দিয়েছিলাম বল তাকে দামি বানাবো মনে করে আমি চাইছিলাম আমি তোকে চাইছিলাম আহা ছেলেরা বাবারা আল্লাহ হাসরের ময়দানে বলবে বান্দা আমি চাইছিলাম রে তোকে আমি এক ইমানদারের ঘরে জন্ম দিছিলাম। তোর মা মুসলমান ছিল তোর বাবা মুসলমান ছিল কোরআনের নাম শুনেছ আজান তোমার কানে ঢুকছিল তুমি কত আলেম দেখছো কত মসজিদ দেখছো আমি তোমার কানে আল্লাহর কথা পৌঁছাইছিলাম কত ভাবে আলাইকুম আল্লাহ বলেন আমার আয়াত তোমাদের কাছে পড়া হয়েছিল কখনো ইমাম কখনো খতিব কখনো ওয়েস কখনো বক্তা কখনো আল্লাহ কারো না কারো মাধ্যমে একাধিক মাধ্যমে আমি আমার আয়াত পৌঁছাইছি আমার কথা পৌঁছাইছে আজকের আগে আর কোনোদিন শুনছেন নামাজ পাঁচ অতেন কথা বলে না আজকের আগে আর কোনোদিন শুনছেন যে চুরি করা হারাম কথা বলেন ভাই ছেলেরা বলো ভাই হ্যাঁ নারী দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা অথবা মরানা ইয়াহিয়া বলল মদ জুয়া আর কোনোদিন শুনছেন এগুলো হারাম না আজই প্রথম তাই আল্লাহ তালা বলছেন আমি একই কথা একাধিক মাধ্যমে বারবার তোমার কাছে পৌঁছাইস প্রতিটা হালাল প্রতিটা হারাম আমি আল্লাহ বারবার পৌঁছাইছি তালা একবার দুইবার বারবার তোমার কানে তা আল্লাহ বলেন আমি তো চেয়েছিলাম তারে কোরআনের দ্বারা ইজ্জত দেব। ইসলামের দ্বারা ইজ্জত দেব আহা আমার রসুলের মাধ্যমে তাকে সম্মানিত করব। ইমানদার মা বাপ দ্বারা তাকে ইজ্জত দেব কিন্তু আখ লাদা ইলাল কিন্তু সে তো দুনিয়াকে আপন নিছে। সে তো আপন নিছে। সে তো নিজের ঠিকানা বানিয়ে নিয়েছে। দুনিয়াতে মনে করছে স্থায়ী এই হাসি এই নারী এই কান্না এই রং তামাশার এই ফুর্তি সে মনে করছে এটাই জীবনের শেষ কথা এখানেই জীবন শেষ ওলা কিনা আখলাদা ইলাল অর্ধ। জমিন আপন করে নিয়েছে পৃথিবীকে হাওয়া আহু এই যে কথাটা বলা এরপরে আল্লাহ বলে এবং সে তার সব ব্যাপারে নিজের মনে যা চায় তারই অনুসরণ করছে অতএব শোনো এইবার হু কামাসাল কাল এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার মত আল্লাহ কালবুণ অর্থ কুত্তা এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার মতো ওই কুত্তার কুট্টার এজন্য যে ছেলে নামাজ পড়ে না যে মেয়ে পর্দা করে না যে পুরুষ হালাল খায় না কেন খায় না তার মনে চাইছে আমার মন চাইছে আমি সুদ খাবো হ্যাঁ আমার মন চাইছে আমি নারী দেখব দেখবো আমার আব্বা টেয়া পাঠাইছে আমি মোবাইলে টেয়া ঢুকাইছে আপনার কি তা সব সবকিছু আপনার কি না আমার কিচ্ছু না তো বাবা আমার কোনো সমস্যা না সমস্যা তোমার না আমার কীর্ত সমস্যা আমার কীর্ত সমস্যা সমস্যা তো তোমার তাল্লা বলেন ওই জিন্দিগি কুকুরের জিন্দিগি মনের চাহিদা মতো এই জন্য বে নামাজের কুত্তার জিন্দিক বেহায়ার হায়ার জিন্দিগি কুত্তার জিন্দিক নারীর জীবন কুকুরের জীবন জানোয়ারের জীবন ওটা মানুত মানুষ না ওটা পশু মূলত এই জন্য আমি বললাম সে বুঝাইছে আপনাদেরকে কুল্লুমা আল্লাহ কোন মানুষকে যে কোনো বিষয় যা কিছু আল্লাহর জিকির আল্লাহর স্মরণ আল্লাহর ইবাদত নামাজ ভুলায়া দেয় সেটাই জুয়া সেটাই জুয়া সেই জুয়ারি সেই মাতাল যে আল্লাহকে ভুলে যায় জুয়ারি মূলত সুস্থ থাকে না অনলাইনের জুয়া হোক আর অফলাইনের জুয়া হোক জুয়া খোর শেষ পর্যন্ত ভিটা মাটি ফেলে অসংখ্য জুয়া খোর এই পৃথিবীতে আছে যারা বউ বেচ্চা সন্তান বিক্রি করে দিছে আপন মেয়ের ইজ্জত বিক্রি করে দিছে আপন বউয়ের ইজ্জত বিক্রি করে দিছে আপন বৌয়ের আপন নেশা খোর নেশার টাকা জোগাড় করতে গিয়ে আপন কন্যা আপন স্ত্রীকে অপরের কাছে নিলামে উঠাই দিস তার মানে তার কোনো হিতাহিত জ্ঞান থাকে না সে জন্তু জানোয়ার হয়ে যায় হারামখর জানোয়ার হয়ে যায় নাফরমান জানোয়ার হয়ে যায় এই জন্য বাপ আমরা যদি এটা বুঝি আমাদের জিন্দিগি আমি কমপক্ষে দুটুকু বলতে চাইছি যে কমপক্ষে নিজের ভালো বোঝো বাবাদেরকেও বলি নিজেরা নিজের ভালো বোঝেন কোনোভাবেই নাফরমান সন্তান লালন পালন করতে গিয়ে আহা নিজের আখেরাত বরবাদ করেন না আমার বহুত বড় আফসুস লাগে এক ওয়াক্ত নামাজ পড়ে না এক বাবা তার জীবনটা শেষ করতেছে এই নাফরমান বেটা জানে তার ফুতে এক ওয়াক্ত নামাজ পড়ে না দিন মোবাইল টিফে এই জানোয়ারের জন্য বিল্ডিং করে বেউকুফ কি আর বাজারে ওঠে এরুম বেউকুফ আগে আপনি এই অসভ্য লোক আগে বুঝা পড়া না করবেন বেটা তোর বিল্ডিং কি এর আবার তোর বিদেশ কি এর বেটা তোর তুই আগে কথা না বেটা মুসলমানের বাচ্চা তুই নামাজ পড়বি কিনা আগে বল বেটা তোর বিল্ডিং দিয়ে আমি করমু কে তোর লেগে বা আমি বিল্ডিং করমু কেন কেন করবো ইনসাফ কি বলে বলেন ওই মা ওই বাবারাও যারা সন্তানের অব্যাহত আল্লাহর নাফরমানি দেখবার পরেও ওই সন্তানের দুনিয়া সাজাইতে ব্যস্ত মূলত এরা হচ্ছে এই মূলত দুনিয়া বাফ গুলো লিখে দিলাম আর তর্ক আমি অসুবিধা ওই মা দুনিয়া লুভি যে মা দেখে তার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না সারা দিন রাত মোবাইল ছাড়া একটা মিনিট তার সময় কাটে না এতো বুঝা উচিত কিরে আমার ঘরে থাইকাতে ফজরের নামাজ পড়ে না তো বাহিরে সে জোহর আসর মাগরি বেশা পড়বে কি রে ভাইয়া আমি আমি এই ফুতের লেগিয়া কীর্তাম দোয়া করুম আর কীর্তামের লেগে চিন্তা করি কোরআন শরীফ আছে আল্লাহ তালা বলছেন নু আলাই সাল্লামকে হজরতে নু আলাই সাল্লাম ওনার নাফরমান সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন আল্লাহ তালা নিষেধ করছে সাফ সাবধান ইননাহু লাইসামিন আহলিক হে নু এটা তোমার সন্তান নয় ইননাহু আমলুন গাইরু রু সালে তার সবগুলো আমল বদ আমল আল্লা বুঝি অই বদ আমল অয় নাসর ওই হারাম খোর হারামি